This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে রক্ষা পেতে অবশ্যই কিন্তু আপনারা এই ডকুমেন্টটা বানাতে পারেন। আপনাদের কাছে এই ডকুমেন্ট অলরেডি হয়তো রয়েছে, কিন্তু সেটাকে ডিজিটালাইজেশন করতে হবে বা ডিজিটাল কিন্তু করে নিতে পারেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলছে SIR থেকে রক্ষা পেতে বানিয়ে নিন এই সার্টিফিকেট। অনলাইনে আবেদন সহ কী কী নথি লাগবে দেখুন, অর্থাৎ ডিটেলসে আপনাদের আমি জানাবো যে কী কী নথি আপনাদের লাগবে এই ডকুমেন্টস বানাতে গেলে, কিভাবে আপনারা বানাবেন, অনলাইনে কিভাবে আবেদন করতে পারেন, সমস্ত A to Z কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, এই যে টোটাল 11টা ডকুমেন্টের কথা বলেছে, তারা কিন্তু অবশ্যই দেখবেন যে আপনাদের কাছে এইরকম কোনো ডকুমেন্ট রয়েছে কিনা বা এইরকম ডকুমেন্ট আপনারা বানাতে পারেন কিনা। কারণ এখন কিন্তু সরকার সবাইকেই সুযোগ দিচ্ছে, যদি আপনারা বানাতে চান বানাতে পারেন, কিন্তু অবশ্যই অবৈধভাবে বানাতে যাবেন না, তাহলে সেটা আবারও কিন্তু আপনাদের নষ্ট বা সেটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনারা অবৈধভাবে কিছু করবেন না, বৈধভাবে যদি কিছু করতে পারেন সেটা কিন্তু অবশ্যই করবেন। তো আমরা যদি দেখি, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রিনশট আমি নিয়েছি আপনারা নিউজ পোর্টাল থেকে। এখানে পরিষ্কার করে বলছে যে ডিজিটাল ইন্ডিয়ার যুগে প্রতিটি সরকারি নথি ধীরে ধীরে কম্পিউটারাইজ আকারে রূপান্তরিত হচ্ছে। আগে জন্ম সনদ বা জন্ম নিবন্ধন পত্র সাধারণত হাতে লেখা অবস্থায় দেওয়া হতো। অনেক মানুষের কাছে আজও সেই পুরনো হাতে লেখা জন্ম সনদই একমাত্র প্রমাণ হিসাবে রয়ে গেছে। কিন্তু এখন প্রায় সব ক্ষেত্রে ডিজিটাল জন্ম সনদ অপরিহার্য করে দিয়েছে বা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। স্কুল কলেজে ভর্তি, সরকারি চাকরির আবেদন, আধার বা পাসপোর্ট তৈরি, তারপরে সরকারি প্রকল্পের সুবিধা নেওয়া, সব কিছুর জন্য ডিজিটাল সনদ আবশ্যক কিন্তু হয়ে গেছে। ফলে পশ্চিমবঙ্গের অসংখ্য মানুষ জানতে চাইছেন কিভাবে পুরনো হাতে লেখা জন্ম সনদকে কিন্তু ডিজিটাল সনদে রূপান্তরিত করা যায়। এটা যাদের কাছে অলরেডি রয়েছে ডকুমেন্ট তাদের। এবার আপনারা বলবেন, আপনি বললেন এই ডকুমেন্ট বানিয়ে নিন, সেটা কিভাবে? সেটাও আপনারা বানাতে পারেন। আপনারা সকলেই জানেন ডিলে বার্থ সার্টিফিকেট কিন্তু এখন অ্যাপ্লাই করা যায়। আপনার 1 থেকে 100 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়, আপনি অবশ্যই সেটা আবেদন করতে পারবেন। এই নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন। আজকে আমরা এটা ডিটেলসে দেখি কি বলছে, কেন দরকার এই ডিজিটাল জন্ম সার্টিফিকেট। দেখুন, হাতে লেখা জন্ম সনদ এক সময় যথেষ্ট হলেও বর্তমানে তা প্রায় অকার্য হয়ে উঠেছে বা অকার্য হয়ে উঠে পড়েছে। এর পিছনে রয়েছে কয়েকটি বড় কারণ। প্রথমত, হাতে লেখা জন্ম সনদের মধ্যে প্রায়ই কিন্তু বানান ভুল, তারিখের অসঙ্গতি বা তথ্য ঘাটতি থাকে। এই ধরনের সনদ অনেক সময় সরকারি দপ্তর বা বিদেশে ব্যবহার করার সময় গৃহীত হয় না। দ্বিতীয়ত, ডিজিটাল সনদের মধ্যে একটি ইউনিক নম্বর ও QR code থাকে, যা অনলাইনে যাচাই করা যায়। এর ফলে জালিয়াতি সুযোগ থাকে না। আমরা যদি দেখি, তৃতীয়ত বলেছে যে ডিজিটাল সনদ হারিয়ে যাওয়ার ভয় নেই, যে কোনো সময় অনলাইনে ডাউনলোড করা যায়। চতুর্থত বলেছে যে সরকারি প্রকল্প আবেদন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে এখন ডিজিটাল সনদই গ্রহণযোগ্য বলে তাই কিন্তু বানাতে হবে। আপনার জন্ম সনদ কি ইতিমধ্যে ডিজিটাল? দেখুন, অনেক সময় দেখা যায় যে পুরনো জন্ম সনদের তথ্য ইতিমধ্যেই সরকারের অনলাইনে ডেটাবেসে আপলোড করা হয়ে গেছে, তাই নতুন করে ডিজিটালাইজেশন করার আগে অনলাইনে একবার খুঁজে জরুরি মানে দেখে নেবেন, এটা কিন্তু জরুরি বলছে। কেননা অনেক সময় আমরা দেখি আমাদের যে তথ্য, বার্থ সার্টিফিকেট তথ্য, সেটা অলরেডি কিন্তু সরকার কিন্তু তাদের কাছে যে ডেটাবেস ছিল সেটা দিয়ে কিন্তু আপলোড করে দিয়েছে। কিভাবে চেক করবেন? দেখুন, প্রথমে যান পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in। দ্বিতীয় নম্বরে বলছে যে সেখানে গিয়ে সিটিজেন সার্ভিস মেনু থেকে বার্থ অপশনটি বেছে নিন। এবার ক্লিক করুন স্ট্যাটাস চেক বা চেক স্ট্যাটাস বা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন। তারপরে সার্চ বক্সে আপনার নাম, জন্ম তারিখ বা মায়ের নাম অথবা পুরনো সনদের রেজিস্ট্রেশন নম্বর দিন। তারপরে কিন্তু বলছে যদি আপনার তথ্য অনলাইনে পাওয়া যায় এবং ডাউনলোড করার অপশন আসে তবে বুঝবেন আপনার জন্ম সনদ ইতিমধ্যেই ডিজিটাল হয়ে গেছে। যদি না পাওয়া যায় তবে অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাকে গিয়ে কিন্তু আগে জানাতে হবে যে আপনার কিন্তু তথ্য নেই বা আপনি কিন্তু অনলাইন আবেদন মানে আপনার যে অনলাইনে সার্টিফিকেটটা নিয়ে যেতে চান বা ডিজিটাল কিন্তু করতে চান। অফলাইনে হাতে লেখা জন্ম সনদকে ডিজিটাল করার জন্য কি পদ্ধতি রয়েছে? বর্তমানে পশ্চিমবঙ্গে সরাসরি অনলাইনে হাতে লেখা জন্ম সনদকে ডিজিটালাইজেশন করার কোনো ব্যবস্থা নেই, এজন্য স্থানীয় কর্তৃপক্ষের কাছে গিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ আপনারা নিজেরা চাইলে কিন্তু অনলাইনে করতে পারবেন না, অনলাইনেই আবেদনটা হবে কিন্তু আপনাকে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে করতে হবে। সেই যে সরকারি আধিকারিক থাকবে তাদের থ্রুতে অনলাইনেই আবেদন হবে, কিন্তু তাদের থ্রুতে হবে। সরাসরি কিন্তু নর্মাল যে আমরা ক্যান্ডিডেট রয়েছি বা নর্মাল যে সিটিজেন রয়েছে তারা কিন্তু এই সুবিধাটা পাবে না। কোথায় যাবেন? দেখুন, গ্রাম পঞ্চায়েতে, এখানে বলা হয়েছে গ্রাম অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যাবেন, আপনার গ্রাম পঞ্চায়েতে অফিসে যোগাযোগ করলেই হয়ে যাবে। শহরের ক্ষেত্রে সংশ্লিষ্ট পৌরসভা বা মিউনিসিপ্যালিটি যে রয়েছে সেই কর্পোরেশনে গিয়ে আপনারা অফিসে যোগাযোগ করতে পারেন। হাসপাতালে জন্ম হলে জন্মের সময় যে হাসপাতালে জন্ম রেকর্ড করা হয়েছে সেই হাসপাতালের জন্ম মৃত্যু নিবন্ধন বিভাগে যোগাযোগ করলে কিন্তু আপনারা এটা করতে পারবেন। এবার দরকারি কাগজপত্র কি কি লাগবে? দেখুন, আবেদন করার সময় নিম্নলিখিত কাগজপত্র সঙ্গে রাখতে হবে, অর্থাৎ এই কাগজপত্রগুলো আপনাদের লাগবে। এক, পুরনো হাতে লেখা জন্ম সনদের মূল কপি ও ফটোকপি। আপনাদের কিন্তু যে বার্থ সার্টিফিকেটটা রয়েছে হাতে লেখা সেটার জেরক্স এবং সাথে কিন্তু অরিজিনালটাও লাগবে। পিতামাতার পরিচয়পত্র, ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি দিলে কিন্তু হয়ে যাবে। আবেদনকারীর পরিচয়পত্র যদি থাকে তাহলে আপনারা দিবেন, না দেখলে কিন্তু হয়ে যাবে। সক্রিয় মোবাইল নম্বর যাতে আপডেট পাঠানো হবে, অর্থাৎ আপনাকে একটা এমন মোবাইল নাম্বার দিতে হবে যেটাতে ওটিপি আসবে, মেসেজ আসবে, সেই রকম। তারপরে আবেদনপত্র যা অনেক ক্ষেত্রে অফিস থেকে সংগ্রহ করতে হয়, অর্থাৎ যে আবেদনপত্র সেটা সেখানেই কিন্তু দিবে, সেখানেই কিন্তু আপনারা জোগাড় করে সেখান থেকে কিন্তু লেখা মানে ফিল আপ করে জমা দিয়ে দেবেন। আবেদন জমা দেওয়ার পর কি হবে দেখুন, পরিষ্কার বলছে অফিসে নথিপত্র জমা দেওয়ার পর কর্তৃপক্ষ সমস্ত তথ্য যাচাই করবেন। যদি কোনো সমস্যা না থাকে তবে পুরনো তথ্য অনলাইনে আপলোড করা হবে এবং একটি কনফার্মেশন মেসেজ পাঠানো হবে আপনার মোবাইল নাম্বারে। এরপর কয়েকদিনের মধ্যে আপনি অনলাইনে সার্চ করে আপনার ডিজিটাল জন্ম সনদ বা ডিজিটাল যে জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে টোটাল প্রসেস। এবার সাধারণত এই সমস্যাগুলি কি এবং সমাধান কি থাকে দেখুন, এখানে বলছে কিছু কিছু সমস্যা হয়ে থাকে, নাম মেলেনি, অর্থাৎ অনেক সময় হাতে লেখা জন্ম সনদে বানান ভুল থাকে, এক্ষেত্রে সংশোধনের আবেদন করতে হবে। অর্থাৎ সেই সময় কিন্তু আপনাকে সংশোধনের আবেদনটাও করতে হবে, নাহলে কিন্তু আপনার ভুল নামটাই চলে আসবে। সেক্ষেত্রে বলতে হবে যে আপনার এই যে নাম অ্যাপ্লিকেশন দিতে হবে যে এই নামটা বানানটা এখানে ভুল রয়েছে, আপনার যেন এই নামটা চলে আসে। তারিখের অসঙ্গতি, যদি জন্ম তারিখ ভিন্ন হয়ে তবে কিন্তু আপনাকে এফিডেভিট জমা দিতে হবে। ধরুন আপনার ডেট অফ বার্থ ছিল 2000, ধরুন আপনার ডেট অফ বার্থ 1/1/2000, কিন্তু কোনো কারণবশত সেখানে ভুল করে লিখে ফেলেছে 2001। সেক্ষেত্রে আপনি 2000 করতে চান তাহলে একটা কোর্ট থেকে অ্যাফিডেভিট করাতে হবে এবং সেই অ্যাফিডেভিটটা জমা দিলে আপনার বার্থ সার্টিফিকেট যে নতুন করে তৈরি হবে বা ডিজিটাল হবে সেটা কিন্তু দেখবেন আপনারা চলে আসবে, মানে যেটা আপনারা সংশোধন করতে চান সেটা কিন্তু চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি নিবন্ধন খুঁজে পাওয়া যাচ্ছে না, পুরনো সনদের রেজিস্ট্রেশন নম্বর থাকলে তা দিয়ে খোঁজা সহজ হয়, নম্বর হারিয়ে গেলে বাবা মায়ের নাম দিয়ে সার্চ করতে হয়। অর্থাৎ যদি দেখা যাচ্ছে আপনাদের সেই বার্থ সার্টিফিকেটের কিন্তু নেই, বার্থ সার্টিফিকেটের মনে কোনো রেকর্ড নেই, সেক্ষেত্রে বাবা মায়ের নাম দিয়ে কিন্তু সার্চ করা যায়। এবার রাজ্য সরকার ইতিমধ্যে জন্ম ও মৃত্যুর নথিকে সম্পূর্ণ ডিজিটাল করার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু করেছে। আগামী কয়েক বছরে ধাপে ধাপে সমস্ত পুরনো সনদ অনলাইনে আপলোড করা হবে, ফলে ভবিষ্যতে হয়তো আলাদা করে আবেদন করার দরকার পড়বে না। বেশিরভাগ মানুষ বলছে যে প্রক্রিয়াটি সহজ হলেও সময় সাপেক্ষ রয়েছে। অনেক সময় আবেদন জমা দেওয়ার পর কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হয়, তবে একবার সনদ ডিজিটাল হয়ে গেলে ভবিষ্যতে আর কোনো ঝামেলা থাকে না। অনেকে আবার জানিয়েছে একবার সব তথ্য সঠিক থাকলে সনদ মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে অনলাইনে পাওয়া যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে আপনাদের ডিটেলস আমি বললাম যে পুরনো জন্ম সার্টিফিকেট থেকে আপনারা নতুন ডিজিটাল কীভাবে বানাতে পারেন, এটা টোটাল বিষয় কিন্তু রয়েছে। এবং যাদের কাছে এই সার্টিফিকেট নেই, বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনারা NABC একটা আমি আপনাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে not available birth certificate, সেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে ডিলে বার্থ সার্টিফিকেট সেটা বানাতে পারেন। কিভাবে করবেন এ নিয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সেটা দিয়ে বানালে কিন্তু আপনাদের SIR এর ক্ষেত্রে বা অন্যান্য যে সরকারি সুবিধা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজে দেবে। কেননা আপনার বার্থ সার্টিফিকেট যদি হয়, আপনি বৈধভাবে যদি বার্থ সার্টিফিকেটটা বানাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে সেই বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার আধার card, voter card, ration card, PAN card সমস্ত কার্ড কিন্তু বানাতে পারবেন।
আর একটা জিনিস, অবশ্যই অবৈধ তথ্য দিয়ে বানাবেন না। যদি আপনি যোগ্যভাবে বা পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু বানাবেন, না হলে কিন্তু বানাবেন না। ধরুন আপনাদের 1987 সালের আগে জন্ম হয়েছে, তখন তো জন্ম সনদ ছিল না, তো সেক্ষেত্রে আপনি এখন ডিলে বার্থ সার্টিফিকেট আবেদন করতে চান, তো আপনার কাছে যা তথ্য রয়েছে বৈধ তথ্য দিয়ে আপনি কিন্তু সেটা বানাতে পারেন। কিন্তু অনেক বাংলাদেশে এমন রয়েছে যারা কিন্তু অবৈধ তথ্য দিয়ে সেটাকে বানানোর চেষ্টা করবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হবে, বা তাদের ক্ষেত্রে কিন্তু মিথ্যাভাবে বানিয়ে নিলেও, ফেকভাবে বানিয়ে নিলেও পরবর্তীতে সেটা কিন্তু কার্যকরী হবে না বা নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা টেলিগ্রাম গ্রুপে ঢুকে কিন্তু আপনাদের জয়েন হয়ে আপনাদের কিন্তু যা মানে কোশ্চেন রয়েছে মনে সেটাও কিন্তু করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো অন্য ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।